নমস্কার, Khobordar Kotha noy। 2026 সালের নববর্ষের এই প্রথম মাসেই আপনাদের সঙ্গে এই প্রথম যোগাযোগ, প্রীতি ও শুভেচ্ছা জানাই। 25টা খুব একটা ভালো যায়নি, তবে 2026 আশা করেছিলাম ভালো যাবে, কিন্তু শুরুটা তো ভালো হলো না। কি সব ঘটনা ঘটছে, ভোর রাতে শুনলাম ভেনেজুয়েলা দখল হয়ে গিয়েছে। এখন শুনতে পাচ্ছি ভেনেজুয়েলার রাষ্ট্রপতি তার স্ত্রী সহ বন্দী। একটা নির্বাচিত সরকার, আরেকটা দেশ, মার্কিন বিমান বাহিনী কালকে ব্যাপক আক্রমণ চালিয়েছিল, এরপর বন্দী হয়েছে। আরও তথ্য আসবে, পরবর্তী সময় কথা বলা যাবে। গত 25-এ কি দেখলাম? সন্ত্রাসবাদীদের আক্রমণ, আমাদের পেহেলগাঁও ইনসিডেন্ট, পরে অপারেশন সিন্দুর, তার রেজাল্ট কি বুঝলাম না। দিল্লিতে বিস্ফোরণ, 8 থেকে 10 জন মারা গেল। আর এরপরে শেষ বছরের শেষ দিকে এলো এমজিএনরেগার নাম পরিবর্তন করে নতুন একটা হযবরল আইন কি এসেছে জানি না, তবে আশঙ্কায় রয়েছে কৃষকরা, দিনমজুররা প্রত্যেকে।
কালকের ঘটনা।
এবং গতকাল থেকে শুরু হয়েছে নানা দিকে নানা রকম চাঞ্চল্যকর বিষয়। আমরা ভেবেছিলাম 2026, আশাও করেছিলাম 2026 ভালো আসুক, কিন্তু গতকাল আগরতলার নিকটবর্তী জায়গায়, শহরের পশ্চিম অংশে, যা সাত রামনগরের ভেতরেই সম্ভবত পড়ে, একজন রিক্সা শ্রমিক, তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের, তিনি সারাদিন পরিশ্রম করে রিক্সা চালিয়ে শেষ আরোহীটাকে বাড়িতে পৌঁছে দিয়ে তিনি যখন বাড়িতে ফিরছিলেন, 1400 টাকা মতো ওনার রোজগার হয়েছে। 200 টাকা তার মালিক, সেই রিক্সা শ্রমিকের মালিককে, রিক্সার মালিককে দিয়ে 1200 টাকা নিয়ে যখন ফিরছিলেন, তখন এখানে নিবেদিতা ক্লাব বলে একটি ক্লাবের সামনে কয়েকজন তাকে পাকড়াও করে, তার পরিচয় জানতে চায়, এরপরে বেধড়ক ঠেঙায়। আহত অবস্থায় হাসপাতালে পৌঁছান। তারই এই আক্রমণ। এছাড়া আরো কতগুলি ঘটনা আছে। এঞ্জেল চাকমার ঘটনা আপনারা জানেন। ভারতবর্ষ ইতিমধ্যে ইন্দোরে জলে বিষক্রিয়া, আপাতত যা শুনেছি বা 10 থেকে 12 জন মারা গিয়েছে, 300-র উপরে আহত, অসুস্থ, হাসপাতালে আছেন। এই সমস্ত বিষয় নিয়েই আজকে আমরা আলোচনা করব এবং মূলত আলোচনা করব এই রিক্সা শ্রমিক, তার উপর কি শুরু হলো এই ত্রিপুরা রাজ্যে এই 2026টা কেমন শুরু হলো, শঙ্কা না আমরা হৃদয় বিদারক, কি বলবো, কিভাবে শুরু হলো। আমরা এই রিক্সা শ্রমিকের উপর আক্রমণটা মানবাধিকার সংস্থা, ত্রিপুরা রাজ্যের মানবাধিকার সংস্থা কি ভাবছে এটাকে নিয়ে, সেই জন্যই তাদের যিনি সাধারণ সম্পাদক বিশিষ্ট আইনজীবী শ্রী পুরুষোত্তম রায় বর্মনের কাছে আমরা এসেছি। আমরা বলেছিলাম আমাদের স্টুডিওতে আসার জন্য, তিনি এসেছেন, কৃতজ্ঞতা জানাই। পুরুষোত্তম দা, সরাসরি চলে যাই এবং 2026-এর আমাদের খবরদার কথা নয় পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা জানাই। জানিয়ে বলি যে 2026 আমরা ভেবেছিলাম ভালোই আসবে, কিন্তু গতকালের যে ঘটনাটা আমি বললাম সেটা বোধহয় আপনার দৃষ্টিগোচর হয়েছে। কি ভাবছেন এবং কি শুরু হয়েছে বা কি হচ্ছে এসব?
প্রথমত খবরদার কথা নয়, কথা নয়ের সাথে সবাইকে, আপনাকে, অন্য সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি। এবং খবরদার কথা নয়ের যারা দর্শক রয়েছেন তাদের সবাইকে এবং খবরদার কথা নয়ের মাধ্যমে রাজ্যবাসীকে আমি আমার তরফ থেকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাই। আশা করি আমরা সবাই ভালো থাকার চেষ্টা করব এই বছরে। তো প্রথমত আপনার মণিময়বাবু, আপনি একটা আপনার মুখবন্ধ একটু দীর্ঘ হয়েছে, কিন্তু সবগুলোই প্রাসঙ্গিক বক্তব্য আপনি বলেছেন। আমি কালকের ঘটনাটা নিয়ে শুরু করি। কালকে আগরতলা শহরে যা ঘটলো এক কথায় মর্মান্তিক, আগরতলার কলঙ্ক, আমাদের লজ্জা, আমাদেরকে লজ্জিত করেছে। আগরতলা শহরে রঞ্জিতনগর, এখান থেকে 2 কিলোমিটার হবে না, দিদার হোসেন নামক একজন মধ্যবয়সী নয়, 60-এর উপর হবে, প্রবীণ রিক্সা চালক, সারাদিন পরিশ্রম করে বাড়ি ফিরছিলেন। সেই সময় চারজন যুবক তার পরিচয় জানতে চান, তার নাম জানতে চান। ভদ্রলোক নাম বলেন, নাম বলা মাত্রই তাকে কুৎসিত গালিগালাজ করা হয় এবং বলা হয় বাংলাদেশে এত কিছু হচ্ছে তোরা দায়ী বলেই কিছু বুঝে ওঠার আগে উনি বলেছেন, দিদার হোসেন, আমি সামাজিক মাধ্যমে তার সাক্ষাৎকার শুনেছি, দেখেছি, সেখানে বলেছেন আমরাও তো বাংলাদেশের ঘটনার নিন্দা করি, আপনার মতো আমরাও তো নিন্দা করছি। এটা এদের এই কথা শোনার মতো ধৈর্য ওদের নেই। ওরা ঝাঁপিয়ে পড়েছে হিংস্রতায়, তাকে আক্রমণ করেছে, মেরেছে, রক্তাক্ত করেছে, নাকে মুখে ঘুষি মেরেছে, রক্ত ঝরিয়েছে এবং তারপর যেটা করেছে, দিদার হোসেন যা বলল, এই ঘটনাস্থলের সামনেই এখানে একটা ক্লাব আছে, নিবেদিতা ক্লাব, এখানে বোধহয় রাস্তার ধারে বালু ছিল, বালু স্তূপ, সেই বালুর মধ্যে লোকটাকে রেখে তার সারা গায়ে বালু চাপা দিয়ে চলে গেছে। লোকটা কোনোভাবে নিজের সারা বালু সরিয়ে বেরিয়ে এসেছে, তারপর অন্যরা এগিয়ে এসে তাকে চিকিৎসিত করেছেন। এই যে ঘটনাটা, আগরতলা শহরটা কিরকম পাল্টে যাচ্ছে, ভারতবর্ষ কিরকম পাল্টে যাচ্ছে, আমরা কি ভাবতে পারি যে আমাদের দেশে, আমাদের রাজ্যে, আমাদের শহরে একজন নাগরিক শুধুমাত্র তার ধর্মীয় পরিচয়ের কারণে তাকে তিন চারজন যুবক প্রকাশ্য দিবালোকে এইভাবে মারধর করে রক্তাক্ত করবেন, তাকে বালি চাপা দেওয়ার চেষ্টা করবেন? এই হিংস্রতা কি করে হলো? এটা তো আমাদের আগরতলার বাসীর মাথা হেঁট করে দিয়েছে। এই শহর কি তাহলে সংখ্যালঘুদের জন্য নিরাপদ নয়? এই শহর তো সবার শহর, সংখ্যালঘুদের শহর। এই শহরে যারা আসেন, ত্রিপুরার মানুষ, আগরতলার মানুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার শহর এই শহর। শুধুমাত্র যেহেতু ভদ্রলোক দিদার হোসেন ধর্ম পরিচয় মুসলিম, সেই কারণে তাকে আক্রমণ করা হলো, তাকে মারধর করা হলো, তাকে বালি চাপা দেওয়ার চেষ্টা করা হলো। এ তো, আমি তো এই আগরতলায় বড় হয়েছি, আমার বয়স 64-65, আমি তো কোনোদিন দুঃস্বপ্নও ভাবতে পারিনি আগরতলা শহরে এই পরিণতি আমাকে কিংবা আমাদের দেখতে হবে। এটা অবশ্যই নিন্দনীয়, চরমভাবে নিন্দনীয়। আমরা ত্রিপুরা human rights organisation এই ঘটনার তীব্র নিন্দা করি এবং এই ঘটনার সাথে যুক্ত প্রত্যেকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থার দাবি জানাচ্ছি। শুনলাম মণিময় বাবুর কাছ থেকে যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আজকেরই আগরতলা থেকে প্রকাশিত একটি বহুল প্রচারিত বাংলা পত্রিকায়, বাংলা দৈনিক কাগজে এই চারজন আসামি, সেই সমস্ত সোনার টুকরো ছেলেদের নাম ধাম বেরিয়েছে এবং কাগজে এটাও বেরিয়েছে যে পুলিশ জানিয়েছে দিদার হোসেন থানায় এফআইআর করেছেন। আমি ধন্যবাদ জানাই এই রিক্সা চালককে তার সাহসের জন্য। তার সাথে আমরাও রয়েছি। এটা দিদার হোসেনের গালে যখন রক্ত ঝরে পড়ছে, সেই রক্ত কিন্তু আমাদেরও প্রত্যেকেরই রক্তক্ষরণ ঘটিয়েছে। কারণ আমরাও তো আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে গেছে, আমরা কোথায় আছি, কোন অপরাধে তাকে এইভাবে রক্তাক্ত করা হলো। তো কাগজে বেরিয়েছে, এফআইআর হয়েছে জানি আমরা, কাগজে বেরিয়েছে থানা নাকি ঘটনাস্থলের সামনে CC footage, CC coverage ছিল না ঘটনাস্থল, কিন্তু আশেপাশে ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ দেখে থানা থেকে চারজনের নাম, চারজন আসামিকে শনাক্ত করা হয়েছে। তো কাগজের খবর, আজকের পত্রিকার খবর হলো থানা নাকি বলেছে, এটাও তো অবশ্য off the record, on record থানায় কথা বলবে না, off the record বলেছে আমরা আসামিদের শনাক্ত করেছি, কিন্তু উপর মহলের নির্দেশ না এলে আমরা কিছু করতে পারবো না। যাই হোক, মানুষের প্রতিবাদে চাপে পড়ে একজনকে গ্রেপ্তার করেছে। আমরা দাবি করবো একজন নয়, প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে এবং প্রত্যেকের সাজার ব্যবস্থা করতে হবে।
এই ধরনের ঘটনা ফলে সংখ্যালঘুরা স্বাভাবিকভাবেই আতঙ্কিত বোধ করবেন, সংখ্যালঘুরা তাদের ধর্মীয় পরিচয় দিতে আশঙ্কিত হবেন। এর বিরুদ্ধে আমাদের প্রত্যেককে রুখে দাঁড়াতে হবে। এবং এই ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। যে কারণে অ্যাঞ্জেল চাকমাকে উত্তরাখণ্ডের দেরাদুনে নৃশংসভাবে খুন হতে হয়, যেই হিংসা এবং ঘৃণার বাতাবরণ, বিদ্বেষের বাতাবরণ গত 1.5 দশক ধরে ভারতবর্ষে পরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে, সেই ঘৃণা, হিংসা এবং বিদ্বেষের বাতাবরণের ফলেই চারজন যুবক ওই আমাদের সহনাগরিক একজন প্রবীণ মানুষকে শত্রু মনে করে তার উপর ঝাঁপিয়ে পড়ে। এটা তো এই যুবকরা যারা ঝাঁপিয়ে পড়েছে, সেই যুবকদের আমি যতটা দায়ী করব, তার চেয়ে বেশি দায়ী করব যারা সচেতনভাবে আমাদের রাজ্যে, আমাদের দেশে সংখ্যালঘু বিদ্বেষ, আমাদের ঘৃণা, হিংসার বাতাবরণ তৈরি করছে, তারা দায়ী। আজকে এমন একটা বাতাবরণ তৈরি করা হচ্ছে, দেশের একটা অংশের মানুষকে শত্রু হিসেবে চিহ্নিত করা হচ্ছে। বাংলাদেশে যে ঘটনা ঘটেছে তার জন্য তো আমরা প্রত্যেকটা ভারতবাসী এর নিন্দা করি। এবং আমরা এটা হিন্দু মুসলমান প্রশ্ন নয়, আমরা ভারতবাসী হিসেবে, আমরা ভারতবর্ষের মানুষ, আমরা বলি যে প্রত্যেকটা দেশেই সেই দেশের সমস্ত নাগরিকদের, বিশেষ করে সংখ্যালঘুদের মাথা উঁচু করে বাঁচার অধিকার আছে। এবং সংখ্যালঘুদের নিরাপত্তার প্রশ্নটা গণতন্ত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটা দেশ, একটা সমাজ কতটা গণতান্ত্রিক, কতটা সভ্য, তা নির্ভর করে সেই দেশে, সেই সমাজে, সেই রাষ্ট্রে সংখ্যালঘুরা কতটা নিরাপত্তায় আছে। সংখ্যালঘুরা হচ্ছে বাগানের সেই নরম ফুল, যে নরম ফুল না থাকলে বাগানের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, বাগানের সৌন্দর্য অসম্পূর্ণ থাকে। তো সংখ্যালঘুদের, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের ঘটনা ঘটছে, তার জন্য আমাদের দেশের সংখ্যালঘুরা তো দায়ী নয়। আর এটা ধর্মের প্রশ্ন নয়, এটা বুঝতে হবে। এবং বাংলাদেশে সংখ্যালঘুদের বিরুদ্ধে অত্যাচার কিংবা নিপীড়ন কিংবা হিংসা, এটা শুধুমাত্র সংখ্যালঘুদের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা বাংলাদেশের অনেক অংশের মানুষের বিরুদ্ধে করছে। সেখানে কিন্তু বাংলাদেশের সংখ্যাগুরু, বাংলাদেশে যারা সংখ্যাগুরু মুসলিম ধর্মাবলম্বী মানুষ, তাদের একটা বিরাট অংশের প্রতিবাদ করছেন, তাদের একটা, এবং বাংলাদেশের যারা সংখ্যালঘু ধর্মীয় কারণে মুসলিমরা, তাদের একটা বিরাট অংশ আজকে আক্রান্ত হচ্ছেন, খুন হচ্ছেন, হাদি করে খুন হলো।
হ্যাঁ, নাহলে
কারণ একটা দেশে যখন ঘৃণার পরিবেশ তৈরি হয়,
শিশুকে পুড়িয়ে মারল,
দীপু দাস কিংবা বিএনপি নেতা পরিবারের লোকজন পুড়িয়ে মারা হলো, কেন মাজার ভাঙ্গা হচ্ছে, এটা এগুলো একটা দেশে অরাজকতা তৈরি হয়, উচ্ছৃঙ্খলা তৈরি হয়, ঘৃণা বিদ্বেষ তৈরি হয়, তখন তার শিকার যদি যেমন সংখ্যালঘুরা হয়, সেই দেশের সংখ্যালঘু অংশের মানুষও তার শিকার হয়। এবং বাংলাদেশের মানুষ এর বিরুদ্ধে লড়ছেন, সবাই মিলে লড়ছেন। তারা বলছেন যে এই বাংলাদেশ সবার বাংলাদেশ। ছায়ানট উদীচী যখন আক্রান্ত হলো, তারা রাস্তায় নেমেছেন।
আমাদের দেশে বাংলাদেশের পরিস্থিতিকে সুযোগ, বাংলাদেশের পরিস্থিতির সুযোগকে কাজে লাগিয়ে একদল ধর্মান্ধ সংখ্যাগুরু সাম্প্রদায়িক শক্তি আমাদের দেশে অশান্তি করার চেষ্টা করছে। তারই নজির হলো এই ঘটনা। এবং আমাদের পুলিশ দেখুন, রাজ্যের আরক্ষা দপ্তর, তাদের রাজ্য সরকার, যারা আমরা আমাদের কোন মুখে আমরা অ্যাঞ্জেল হত্যার নিন্দা করি, কোন মুখে আমরা আমাদের শাসকরা অ্যাঞ্জেল হত্যার জন্য সমবেদনা জানায়, যখন আমাদের রাজ্যে agartala শহরে আরেকজন সংখ্যালঘু মানুষকে এই ধরনের সাম্প্রদায়িক ঘৃণার হিংসার শিকার হয়, তখন যখন আমরা মুখে কুলু পেটে বসে থাকি, আমরা সেই সোনার টুকরো ছেলেদের বিরুদ্ধে কোনো শব্দ করি না, তখন কি আমাদের কোনো নৈতিক অধিকার থাকে অ্যাঞ্জেল হত্যার বিরুদ্ধে কথা বলার? আজকে এই ঘটনা প্রমাণ করে দিল।
ঠিক এই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে এই দেশের 2026 যেভাবে শুরু হলো, যেভাবে যে আশঙ্কা নিয়ে শুরু হলো, এই মুহূর্তে দেশের এই ধর্মীয় যে অংশটা আপনি দিলেন, এই সমস্যাটা ছাড়া কি আর কোনো সমস্যা নেই? কিভাবে ব্যাখ্যা করবেন?
এটা তো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং বিজেপির যে চিন্তাধারা, তারা যে যে কাজটা করছে, এটা তো দেশের স্বার্থের সম্পূর্ণ বিপরীত। এর সাথে তো দেশের কোনো হিত হিত সাধনের প্রশ্ন জড়িত নয়। আমরা ভারতবাসী, আমাদের সবার পরিচয় আমরা এই দেশের বাসিন্দা এবং আমরা সবাই একই আত্মীয়তার সূত্রে গঠিত এবং এটাই আমাদের সংবিধান বলে। আমরা সবার মধ্যে সম্প্রীতির কথা বলে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, সবার মধ্যে সম্প্রীতির কথা, সমস্ত মানুষের মধ্যে সম্প্রীতির কথা সংবিধান বলে। এটাই তো দেশের ঐক্য। দেশকে শক্তিশালী করতে গেলে শুধুমাত্র সীমান্তে পাহারা দিলে দেশ শক্তিশালী হয় না। সীমান্তে পাহারা, সীমান্তে কাঁটাতার যেমন দরকার, তেমনি দেশের মানুষের মধ্যে ঐক্য দরকার, দেশের মানুষের মধ্যে ভ্রাতৃত্ব বোধ দৃঢ় করা দরকার, দেশের মানুষের মধ্যে আত্মীয়তার বন্ধন দৃঢ় করা দরকার, যাতে আমরা এক জাতি এক প্রাণ হয়ে লড়তে পারি বাইরের শত্রুর বিরুদ্ধে। ঠিক তেমনি আমাদের সামনে যে চ্যালেঞ্জগুলো আছে, বেকারের সমস্যা, উন্নয়নের প্রশ্ন, অশোষণের প্রশ্ন, অশিক্ষার প্রশ্ন, জাতপাতের বিভেদের প্রশ্ন, পশ্চাৎগামিতার প্রশ্ন, আমাদের ভারতবর্ষের আধুনিক ভারত করা, যেখানে প্রত্যেকটা মানুষের জন্য সামাজিক, আর্থিক, রাজনৈতিক ন্যায় নিশ্চিত হবে, যেখানে অসাম্য থাকবে না।
হুম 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 হুম
এই চ্যালেঞ্জগুলো আমাদের কাছে মূল চ্যালেঞ্জ। প্রত্যেকের হাতে কাজ দেওয়া, হর হাত কো কাম, হর হাত কো কাম কা মজুরি, এই যে প্রশ্নগুলো, এগুলো করতে গেলে আমাদের এক জাতি এক প্রাণ হয়ে লড়তে হবে।
হুম
তার জন্যই তো এখানে ধর্মীয় বিভেদ ভুলে আমাদের একত্রিত হওয়া, এটি তো সংবিধান বলে।
ঠিক।
আমরা তো এতে বিশ্বাস করি, এটাই ভারতবর্ষ। কিন্তু যারাই কাজগুলো করছে, তারা তো দেশের বিরুদ্ধে কাজ করে, তারাই তো প্রকৃত দেশদ্রোহী।
হুম
যারা হিংসা ছড়ায়, যারা ঘুষপেটিয়া বলে দেশের একাংশের নাগরিককে চিহ্নিত করতে চায়, যারা ধর্মীয় পরিচয়ে মানুষকে বিচার করে, যারা বলে ভারতবর্ষ সংখ্যাগুরু ধর্মের রাষ্ট্র হবে, তারা তো প্রকৃতপক্ষে দেশের চরম শত্রুতা করছে, তারাই প্রকৃতপক্ষে জাতীয়তা বিরোধী, দেশ বিরোধী শক্তি। কারণ তারা তাদের কার্যক্রমের দ্বারা আমাদের দেশের মানুষের ঐক্যকে দুর্বল করছে। তারা ভোট পাওয়ার জন্য বা সামাজিক মেরুকরণের জন্য তারা সংখ্যাগুরু ধর্মীয় আধিপত্যবাদী রাজনীতি কায়েম করার চেষ্টা করছে, সেখানে সংখ্যালঘু অন্যদের এক অপর এবং শত্রু হিসেবে চিহ্নিত করার চেষ্টা করছে। এ থেকে এই যে দিদার হোসেনের উপর আক্রমণকে বিচ্ছিন্ন করে দেখা যাবে না। এই যুবকগুলোর এই বিষ তাদের মনে ঢুকে গেছে। আমাদের নেতারা, আমাদের বড় বড় নেতারা, তারা একবারে নিন্দা করেন না। আমাদের মুখ্যমন্ত্রী অনেক কথা বলেন, উনি তো একটা বারও এই স্টেটমেন্ট দিলেন না যে এটা ত্রিপুরার ঐতিহ্য না, এটা আগরতলার ঐতিহ্য না। উনি তো অনেক কথা বলেন, আমরা দেখি পত্রিকায় দেখি অনেক অনেক সুন্দর কথাবার্তা বলেন উনি, ভালো কথা, পরিপাটি চেহারায় ভদ্রলোক, আমরা জানি ডাক্তারবাবু, উনি ভালো কথা বলেন। কিন্তু উনি তো একটা কথা বললেন আজ অব্দি, আমি জানি না উনি পোস্ট করেছেন কিনা, যে এই ঘটনাটা নিন্দনীয়, আমি আইন বলেছি পুলিশকে, আইন অনুযায়ী কাজ করবে, কাউকে আমরা রেহাই করবো। এই কথাটা তো একজন মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা আশা করেছিলাম। তিনি তো রাজ্যের, তিনি তো দিদার হোসেনের মুখ্যমন্ত্রী, তিনি তো সবার মুখ্যমন্ত্রী, তিনি তো ত্রিপুরার প্রত্যেকের মানুষের মুখ্যমন্ত্রী, তো ওনার দায়িত্ব নয় এবং শহরের মধ্যে এরকম একটা ঘটনা ঘটলো প্রকাশ্য দিবালোকে, ও কি ইঙ্গিত দিল? এটা শুধুমাত্র দিদার হোসেনের উপর ব্যক্তিগত আক্রমণ নয়, এটা কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আশঙ্কার মেঘ তৈরি করলো মানুষের সামনে, প্রত্যেকটা মানুষকে আশঙ্কিত করলো, এই যে কি জানি কি হবে, আমি যদি রাস্তায় বেরোই আমাকে বোধহয় আমার পরিচয় দেখে আক্রান্ত করা হবে। তো আমি তো আশা করেছিলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা বিবৃতি দেবেন, নিন্দা করবেন, এটুকু কি আমরা আশা করতে পারি না?
ঠিক এই জায়গায় মানে আমারও চোখে পড়েনি। যদিও একটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাইছি যে এই যে এঞ্জেলের কথাটা যখন তুললেন, একটা লাইন আপনার কাছ থেকে জানতে চাইছি, সেটা হচ্ছে যে এঞ্জেল চাকমার মৃত্যুর পর দেরাদুনের পুলিশ এসপি যারা গ্রেপ্তার হয়েছে তাদের ভেতরে একজন মণিপুরের আছে, বারবার বলছেন কেন? শুধু মণিপুরের কথাটা বলছেন কেন, বাকিরা কোথাকার?
শুনুন, আমি আইনজীবী, আমি সমাজেরই মানুষ, আমি জানি অনেকে বললে কথাটা বলবেন যে উনি এই কথাটা বলছেন। পুলিশ প্রশাসন কখনোই সত্য কথা বলে না। পুলিশ এবং প্রশাসনের কথা যারা মুখ বুজে বিশ্বাস করে তাদের মতো বোকা পৃথিবীতে কেউ নেই। এটা আমার অভিজ্ঞতা। এটা আমি এই ত্রিপুরা শুধু আজকে নয়, 18 আগে আমি বলেছি পুলিশ প্রশাসনের কথা মধ্যে জলে দুধ, দুধে জল আছে, ঠিক বাছাই করে নিতে হবে। এটা আমি 18 আগে কিন্তু বলেছি, নতুন করে বলছি আমার। আর এখন তো জলে দুধ, সবটাই জল, দুধ নেই। তো উত্তরপ্রদেশের দেরাদুনের এসপিকে যেটা বলানো হচ্ছে, কারণ দেরাদুনের ঘটনাটা একটা হচ্ছে রেসিয়াল ক্রাইম। কারণ উত্তর পূর্ব ভারতের নাগরিকদের বিরুদ্ধে পরিকল্পিত একটা ঘৃণা বিদ্বেষ তৈরি করা হয়েছে। এর একটা কারণ কি জানেন? এর কারণটা হচ্ছে এমন একটা ভারতবর্ষের ছবি আমরা আমাদের নাগরিকদের মনে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেটা হচ্ছে আর্যাবর্তী ভারতবর্ষ।
এই যে দেরাদুনে অ্যাঞ্জেল চাকমা কেন আক্রান্ত হলো? তার মঙ্গলের চেহারা। এবং এমন একটা ধারণা তৈরি করা হচ্ছে, আমার চেহারার সাথে না মিললেই সে শত্রু, আর আমার সাথে যদি না মিলে সে শত্রু, সে বিভীষণ, সে অনুপ্রবেশকারী, সে ঘুষপেটিয়া, সে বহিরাগত, সে এলিয়েন। এই যে এই ধারণাটা গত 15 বছরে আমাদের দেশের একটা মানুষের মধ্যে জোর করে ঢোকানো হয়েছে এবং একটা অংশের মানুষ বিশ্বাস করতে শুরু করেছেন। প্রতিনিয়ত প্রচার করা হচ্ছে, প্রতিনিয়ত প্রচার করা হচ্ছে। এইটা বলা হচ্ছে না যে ভারতবর্ষ হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য। উত্তর পূর্ব ভারত যেমন ভারতবর্ষ, দক্ষিণ ভারত ভারতবর্ষ, পূর্ব ভারত ভারতবর্ষ, উত্তর পশ্চিম ভারতবর্ষ, ভারতবর্ষ ভারতবর্ষ, পূর্ব সবটা মিলিয়ে ভারতবর্ষ।
ঠিক।
কিন্তু দেরাদুনের যুবকদের মাথায় এটা নেই। তাদেরকে ক্রমাগত বলা হচ্ছে হিন্দু খতরে মে, দেশ খতরে মে। কেন খতরে মে? অন্য একদল লোক, তারা কারা? তারা হয় সংখ্যালঘু, না হলে ঘুষপেটিয়া। এবং তোমার আমার চেহারার সাথে না মিললেই তারা ঘুষপেটিয়া, না হলে এলিয়েন, না হলে ভিন গ্রহের লোক। এবং অ্যাঞ্জেলকে বলতে হচ্ছে, "I am an Indian, I am a proud Indian."
হ্যাঁ, হ্যাঁ।
তারপরেও অ্যাঞ্জেলকে রেহাই দিচ্ছে না।
হ্যাঁ।
এটা রেসিয়াল ক্রাইম। এবং আমি কালকে না পরশু ইন্ডিয়ান এক্সপ্রেসে একটা লেখা বেরিয়েছে, একটা প্রবন্ধ, দেবলীনা, এক ভদ্রমহিলা লিখেছেন, বলছেন যে আমি দেরাদুনে বড় হয়েছি। তো আপনারা সবাই জানেন দেরাদুন is a cosmopolitan city. British আমলে দেরাদুন ছিল আমাদের সামার ক্যাপিটাল। দেরাদুনের দুন স্কুল, দেরাদুনে আপনার চাইনিজরা আছে, তারপর নেপালের আছে, পার্টিশনের পরে পাঞ্জাবি রিফিউজিরা আছে, মুসলিমরা আছে, এমনকি আফগানরাও আছে, আফ্রিকানরা আছে।
এসছে।
ওই ভদ্রমহিলা বলছে, আমি যে দেরাদুনে বড় হয়েছি, সেই দেরাদুনে এই ঘটনা ঘটতে পারে আমার কল্পনার বাইরে ছিল। কারণ আমার বাবা মার যখন বিয়ে হয়েছিল, তখন সেই বিয়েতে সবচেয়ে আগ্রহ সহকারে অংশগ্রহণ করেছিল। দেরাদুনের মধ্যে একটি দোকান আছে, সবচেয়ে ভালো জুতোর দোকান, সেই জুতোর দোকানের মালিক হলো চাইনিজ। সেই মালিকের ছেলে আমার বাবার বন্ধু ছিল, সে আমার বাবার বিয়েতে ব্যান্ডের সাথে নেচেছিল। তখন দেরাদুনের কাছে এটা স্বাভাবিক ঘটনা, কারণ দেরাদুনে কসমোপলিটন কান্ট্রি, সারা ভারতবর্ষ থেকে লোক এসে দেরাদুনে বাস করছে। এই দেরাদুনে উত্তরাখণ্ডে গত 15 বছর ধরে বিজেপি গুজরাটকে যেমন তাদের হিন্দুত্ববাদী রাজনীতির ল্যাবরেটরি বানিয়েছিল, ঠিক দেরাদুনকে, উত্তরাখণ্ডকে তারা এই ল্যাবরেটরি বানিয়েছে। তার ফলে আজকে দেরাদুনের মধ্যে এই ধরনের ঘটনা ঘটতে পারে, যে দেরাদুন একটা কসমোপলিটন সিটি, এই দেরাদুন কিন্তু এটা আর ভারতবর্ষের একটা বিখ্যাত শহর, সারা ভারতবর্ষের লোক এখানে আসে। কিন্তু এখানেও একদল যুবকের মধ্যে এই ধরনের বিষ ঢুকে গেছে। সে বলছে আমার দেরাদুনটা পাল্টে গেছে, আক্ষেপ করছে ভদ্রমহিলা, রীতিমতো সে আক্ষেপ করছে। কিন্তু আরেকটা, সবটাই আক্ষেপ নয়। তারপরে সে বলেছে, এরপর মধ্য 30শে ডিসেম্বর এই যে অ্যাঞ্জেলের মৃত্যুর বিরুদ্ধে দেরাদুনের সমস্ত নাগরিকরা এই শীতের মধ্যে শীতকে অগ্রাহ্য করে ক্যান্ডেল লাইট মিছিল করেছে। এটাই হচ্ছে আমার দেরাদুন।
এই দেরাদুন সম্পর্কে যারা রাস্কিন বন্ড পড়েছেন তারা জানেন রাস্কিন বন্ডের দেরাদুন। এই দেরাদুন এই ঘটনা ঘটতে পারবে তো কল্পনা করা যায়, she was shocked. ঠিক এমনি এই আগরতলা শহরে আমি বড় হয়েছি, তুমি বড় হয়েছো, আপনি বড় হয়েছেন, এই আগরতলা শহরে এই ধরনের ঘটনা ঘটবে, we have been shocked.
হুম।
আমরা তো ভাবিনি ভারতবর্ষটাকে পাল্টে দেওয়ার চেষ্টা হচ্ছে।
দিদারের ঘটনাটা।
এবং এই যে উগ্র উগ্র ধর্মীয় সংখ্যাগুরু সাম্প্রদায়িক শক্তি, তারা কিন্তু কিছুটা সফল হয়েছে ভারতবর্ষকে পাল্টে দেওয়ার ক্ষেত্রে।
হুম।
ভারতবর্ষের চেহারা 10 বছর 15 বছর আগে কেউ চিন্তা করতে পারেন আমাদের দেশটা পাল্টে যাচ্ছে, পাল্টে যাওয়ার চেষ্টা হচ্ছে। এটারই সর্বশেষ উদাহরণ দিদার হোসেনের ওপর আক্রমণ। কিন্তু এটাই শেষ নয়, আমি বলবো আমাদেরকে অ্যাঞ্জেলের প্রতি যদি আমাদের ভালোবাসা শ্রদ্ধা প্রকাশ করতে হয় তাহলে ভারতবর্ষকে রক্ষা করতে হবে। দিদার হোসেনের উপর আক্রমণে যদি আমরা সমবেত হই, আমরা যদি মনে করি এই ধরনের ঘটনা আর দ্বিতীয়বার ঘটতে দেওয়া যায় না, আমাদেরকে রাস্তায় নামতে হবে, আমাদেরকে প্রতিবাদে সোচ্চার হতে হবে। আমাদের শীত আলস্য ছেড়ে রাস্তায় নেমে এই সমস্ত সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে মুখোমুখি দাঁড়াতে হবে। বলতে হবে আগরতলার মধ্যে এই জিনিস হবে না, ত্রিপুরাতে এই জিনিস হবে না, কারণ ত্রিপুরা সবার, এখানে সবার নিরাপত্তার দায়িত্ব আমরা গ্রহণ করব।
এটা দিদার হোসেনের এই আক্রমণটা, এটা ওয়ান টাইপ অফ রেসিয়াল এটা হিসেবে চিহ্নিত করা যায় না?
এই কথা আমাদের বলতে হবে। এটা তো একটা কমিউনাল অ্যাটাক আমি বলবো।
এটা কমিউনাল
এবং এটা কিন্তু এই ধরনের যারা কাজ করে তারা কিন্তু মুষ্টিমেয়, যা খুবই সংখ্যায় কম।
সংখ্যা ভীষণ কম।
এখন একটা প্রশ্ন আপনি করতে পারেন যে তারা মুষ্টিমেয় হয়, তাহলে তারা এগুলো কেন করছে?
করে। হুম
এর কারণ হলো তারা ফেসিস্ট কায়দায় they are engaged in street violence.
হুম
তার হচ্ছে মানে প্রশাসন বহির্ভূত আধা সশস্ত্র বাহিনী, তারা বিভিন্ন জায়গায় হিংসার আশ্রয় নিচ্ছে, তারা স্ট্রিট ভায়োলেন্স করছে। সেই কারণে তারা সংখ্যা, এগুলো ফ্রিঞ্জ গ্রুপ।
হুম।
কিন্তু ফ্রিঞ্জ গ্রুপ হলো they are controlling everything because they are habituated in street violence.
ঠিক।
আজকে বড়দিনের সময়, বড়দিনের উৎসবের সময় সারা দেশে কি ঘটনা ঘটলো?
হ্যাঁ,
কজন? বড়দিন তো সবার, হাজার হাজার লোক। এখানে যে বড়দিনের উৎসব হলো আমাদের মরিয়মনগরে, এখানে শুধু খ্রিস্টানরা গেছে, সবাই গেছে, কারণ বড়দিন সবার জন্য বড়দিন, ধর্ম যার যার উৎসব সবার।
না না,
কিন্তু তারপরও আমাদের ত্রিপুরাতে কোনো ঘটনা ঘটেনি, আমরা সৌভাগ্যবান।
ঘটেনি।
কিন্তু ভারতবর্ষে বড়দিনের ঘটনা হামলা করেছে, কারা হামলা করেছে? মুসলিমের কিছু। কিন্তু তারা কেন হামলা করতে পারছে? কারণ প্রশাসন তাদেরকে মদত দিচ্ছে। আজকে মাধবী যখন কোনো বেফাস মন্তব্য করে তখন তার বিরুদ্ধে 3টে মামলা করা হয়, আর একটা লোককে প্রকাশ্যে হয়ে মারলো, একজন গ্রেপ্তার করলো, বাকিদের এখনো তো গ্রেপ্তার হয়। ফারাকটা বুঝতে হবে। এই ধরনের ফ্রিঞ্জ এলিমেন্ট গুলো, এই যে 4টা যুবক এত বেপরোয়া হলো কেন? তারা জানে প্রশাসনের ছাতা তাদের উপর আছে, প্রশাসনের মদতে, সরকারের মদতে এগুলো হচ্ছে। সেই কারণে বেশিরভাগ মানুষ শান্তি চায়, বেশিরভাগ মানুষ সম্প্রীতি চায়, বেশিরভাগ মানুষ ভারতবর্ষ ত্রিপুরাকে আগের চেহারাই ধরে রাখতে চায়, যেখানে সবার জন্য আমার উঠোন ছিল মুক্ত, এটা সবার উঠোন, সবার ত্রিপুরা, সবার আগরতলা। কিন্তু আমাদেরকে প্রতিবাদে সোচ্চার হতে হবে। আমাদের জমি ছেড়ে দিলে আগামী দিনে কিন্তু এই রাজ্যে আমরা থাকতে পারবো না, থাকার মতো পরিবেশ থাকবে না।
আপনি শেষ দিকে যেটা বললেন আর কি, এই যে সংখ্যায় তারা কম, তারা একদিকে যেমন প্রশাসনকে চ্যালেঞ্জ করে ঘটনাগুলি ঘটাচ্ছে
প্রশাসনের মদতে, প্রশাসনের ছত্রছায়ায়, প্রশাসনের নিরাপত্তায়,
বা মদতে, হ্যাঁ, প্রশাসনের নিজস্ব নিরাপত্তা কি হচ্ছে ঘটনা জানি না।
নিরাপত্তায়, হ্যাঁ অবশ্যই।
তবে আরেকটা বিষয়, ভারতবর্ষে এই যে আপনি ঘুষপেটিয়া কথাটা দুবার তিনবার ব্যবহার করলেন, এই ঘুষপেটিয়া রুখবার যার দায়িত্ব তিনিও বলছেন ঘুষপেটিয়া। এখন বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? তার যা দায়িত্ব উনি পালন করছেন না, নিজেই চিৎকার করছেন ঘুষপেটিয়া।
এটা তো পরিকল্পিত হবে। এমন একটা ভাব প্রকাশ হচ্ছে ভারতবর্ষের সমস্ত সমস্যার জন্য দায়ী অনুপ্রবেশ।
হ্যাঁ,
তুমি জিনিসপত্রের দাম কমাতে পারো না, তুমি উড়িষ্যা সম্বলপুরে 800 হোমগার্ড পদে নিয়োগ হবে, 1 লক্ষ যুবক পরীক্ষা দেয় এবং তাদের জন্য এয়ার স্ট্রিপে পরীক্ষার ব্যবস্থা করতে হয়।
না, হুম
চিন্তা করুন, আমাদের দেশে বেকারি কোন জায়গায় গেছে, PhD pass করা ছেলে আছে, 800 হোমগার্ডের পদে নিয়োগ করা হবে।
হুম
কিসের নিয়োগ? হোমগার্ডদের বেতন কত? 18,000 টাকা।
হুম,
কোনো প্রমোশন নেই, কিচ্ছু নেই, সারা জীবন 18,000 টাকা পেয়ে যাবে। সেখানে কয়েক লক্ষ ছেলে মেয়ে পরীক্ষায় বসে এবং পরীক্ষার আয়োজন করার জন্য কোনো হল ঘরে তাদের স্থান হয় না, তাদেরকে বিমান ঘাঁটি ব্যবহার করতে হয়। এই হচ্ছে বেকারি। তুই বেকার সমস্যা সমাধান করতে পারো না, তুমি বলবে যে অনুপ্রবেশ, তুমি বলবে সংখ্যালঘুরা দায়ী, তুমি বলবে অমুক দায়ী, আরবান নকশালরা দায়ী, দেশদ্রোহীরা দায়ী। এগুলো বলে কি হবে? তুমি তোমার ব্যর্থতাকে চাপা দিচ্ছ।
ঠিক
জিনিসপত্রের দাম কমাতে পারো না, তুমি দরিদ্রের অধিকার দিতে পারো না। তুমি গত 4-5 বছরে আমাদের দেশ 75 লক্ষ সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে, তুমি আবার বলবে বিশ্বগুরু। এগুলো এই যে অনুপ্রবেশ, এটা সম্পূর্ণ মিথ্যা। তারা তিলকে তাল করছে।
না, না,
অনুপ্রবেশ কোনো বিষয় নয়। তারা সম্পূর্ণ একটা ভিত্তিহীন বিষয়কে বিষয় করে তুলছে তাদের ব্যর্থতাকে আড়াল করার জন্য, মানুষকে একটা অজানা জুজুর ভয় দেখিয়ে আসল সমস্যা থেকে মানুষের দৃষ্টি সরিয়ে দেওয়ার জন্য। এটা পরিকল্পিতভাবে করছে। স্বরাষ্ট্রমন্ত্রী RSS agenda অনুযায়ী পরিকল্পিতভাবে অনুপ্রবেশ নিয়ে চিৎকার করছেন।
এই জায়গায় দাঁড়িয়ে আমরা অনুষ্ঠান শেষ করার আগে বলি, দিদার হোসেনের যে ঘটনা ঘটেছে, আক্রমণকারীদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি, আমাদের খবরদার কথা নয়, আমরা নজর রাখছি। আজকে পুলিশ সুপার বলেছেন যে একজন গ্রেপ্তার হয়েছে, 24 ঘন্টার ওপরে সময়ে চলে গিয়েছে, একজন গ্রেপ্তার হয়েছে। আশা যে পুলিশই বলছেন যে তারা তাদের শনাক্ত করা গেছে এবং এদের ধরতে বেশি সময় লাগবে না, কিন্তু 24 ঘন্টা পেরিয়ে গিয়েছে। যাই হোক, আবার হয়তো কয়েকদিন পরে আমরাই শুনবো যে না, ওরা পলাতক, তাদের ধরা যাচ্ছে না, ইত্যাদি ইত্যাদি কথাগুলি ওই সেই অনুপ্রবেশকারীর মতোই হবে। এবং আমাদের আশা এই আগরতলা শহর নিশ্চিতভাবেই এই প্রতিবাদের ঢেউ আছড়ে পড়বে। আজকে হয়েওছে, পশ্চিম থানাও ঘেরাও করেছেন বামপন্থী দল, সেখানে ঘেরাও করেছেন এবং জামায়াতি উলেমা হিন্দ বলে একটি সংগঠন, তারা মূল পুলিশের যে সদর দপ্তর, সেখানেও তারা ডেপুটেশন দিয়েছেন। এই বিষয়গুলি কিন্তু মানুষ চুপচাপ হজম করবে ঘটনাটা তা না। যারা ভাবছেন যে এই ঘটনাগুলি করে আগরতলা শহর সহ ত্রিপুরা রাজ্যকে চমকে দেবেন, সাময়িককালের জন্য হয়তো পারছেন, দীর্ঘদিনের জন্য পারবেন না। এই আশাই ব্যক্ত করছে খবরদার কথা নয়। আজকে এইটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।